আসসালামু আলাইকুম, আমি এমডি রাসেল আহমেদ, একজন ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী। ইনশাল্লাহ আগামী ৮ তারিখ মানববন্ধন কর্মসূচিতে আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে। আপনারা আসছেন তো? আপনারা সবাই অবগত আছেন যে আগামী ৮ই এপ্রিল রোজ মঙ্গলবার ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইদের একটি মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমাদের আয়োজনের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ২০২৩ সাল আগস্ট মাসের পর থেকে যত ফাইল আটকে আছে, ব্যাকলগ ফাইলগুলো যাতে ক্লিয়ার হয়, এই উদ্দেশ্যে আমরা আমাদের দেশপ্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের হস্তক্ষেপ কামনা চেয়ে ওনার বাসভবন যমুনার সামনে আমরা গণ অবস্থান কর্মসূচি পালন করব। তো ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা আশাবাদী, আমাদের দেশপ্রধান সারা বিশ্বের বিষয়, আমাদের দেশের আইডল, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের হাত দিয়ে আমাদের এই সংকট নিরসন হবে। তো ভাই, আপনারা ঘরে বসে না থেকে ইনশাল্লাহ যারা প্রকৃতপক্ষে ভুক্তভোগী, আপনারা সবাই আমাদের আগামী ৮ই মার্চ, ৮ই এপ্রিলের কর্মসূচিতে আপনারা যোগদান করবেন। আপনারা আপনাদের সমস্যা আপনাদেরই সমাধান করতে হবে। এখানে আমরা শুধু নামই শুনি ৬০,০০০ ৭০,০০০ ভুক্তভোগী, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের দেখাই দিতে হবে আসলে আমরা কত হাজার ভুক্তভোগী আছি। এখানে আমাদের গণজোয়ার তৈরি করতে হবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের দেশপ্রধান, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের হাত দিয়ে আমাদের এই সংকট নিরসন হবে। তো যারা প্রকৃতপক্ষে এই সমস্যার সমাধান চান, আপনাদের ফাইলের নিষ্পত্তি চান, ইনশাল্লাহ আপনারা সবাই নিজ দায়িত্বে আগামী ৮ই এপ্রিল রোজ মঙ্গলবার আমাদের কর্মসূচিতে যোগদান করবেন। আমাদের কর্মসূচির স্থান হচ্ছে, আমরা প্রথমে অবস্থান নিব সকাল ৯টার ভিতরে কাকরাইল মসজিদের গেটে। কাকরাইল মসজিদ থেকে আমরা সবাই একটা ডিসিপ্লিন বজায় রেখে আমাদের প্রতিনিধি দল নিয়ে ইনশাল্লাহ আমরা সবাই সকল ভুক্তভোগী ভাইদেরকে নিয়ে আমাদের ব্যানার ফেস্টুন হাতে নিয়ে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাসভবনের উদ্দেশ্যে আমরা পদযাত্রা শুরু করব। তো আমাদের পদযাত্রায় যদি বাধা আসে, আমরা ইনশাল্লাহ যেখানে বাধা আসবে ওইখানে সবাই বসে পড়বো এবং ওইখান থেকে আমাদের দাবি আদায়ের চেষ্টা করব। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই সকাল ৯টার ভিতরে কাকরাইল মসজিদের গেটের সামনে উপস্থিত থাকবেন। ওইখান থেকে আমরা আমাদের শান্তিপ্রিয় মানববন্ধন ইনশাল্লাহ আমাদের পদযাত্রা শুরু করব। তো ভাই, আপনারা ঘরে বসে না থেকে আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের আগামী ৮ই এপ্রিল মানববন্ধনে কর্মসূচিতে যোগদান করবেন। এটা আমার আপনার প্রতি সবার প্রতি রিকোয়েস্ট। ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের কর্মসূচি সফল হবে। তো ধন্যবাদ সবাইকে, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামী ৮ই এপ্রিল রোজ মঙ্গলবার। ইনশাল্লাহ কে কোথা থেকে আসছেন আপনারা ছোট ছোট ভয়েস কলের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, তাতে করে বাকি ভুক্তভোগী ভাইয়েরা উৎসাহিত হবে এবং আমাদের কর্মসূচিতে আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।